Good morning. বাদলবাবু সকালবেলা থেকে এসছে, শরীরটা ভালো নাই, একটু জ্বর ফল মতন হয়েছে, দিয়ে একটা প্যারাসিটামল খেলে। আর আমিও সকাল থেকে বসেই আছি, শুয়েই আছি, শরীরটাও ভালো নেই, ওই জন্য রেস্টই করছি। মানে 22 তারিখ আমার ব্যাঙ্গালোর যাওয়ার টিকিট হয়েছে, 21 তারিখ কলকাতায় বেরোচ্ছি। 21 তারিখ বেরোবো। হ্যাঁ, তা এবার তুমি যদি ঠিক থাকে যাবে, নাহলে রাহুল তো আছে, ঠিক আছে? বেশ, অনেকক্ষণ গল্প হয়েছে কিন্তু, সে কখন চা খেয়েছি ম্যানেজার আর আমি সকালবেলায়। যাও একটু চা বানাও, কারণ এবারে চা বানিয়ে বিস্কুট দিয়ে খাও, খালি পেটে তো খেলে মনে হচ্ছে ওষুধটা, দু তিনটে বিস্কুট নিয়ে খেয়ে নাও, খেয়ে নিয়ে চাটা খাও। হয়তো রাহুল চলে এসছে, রাহুল একটু চা বসা, ওই বাহাদুরের শরীর ভালো না, ওকে বিস্কুট দে গোটা চারেক। আয় বস। না আজকে গল্পই করে, আজকে ডিউটি নাই তো তোমার?
না না, ছুটি দিয়েছে না।
শুভ সকাল সকলকে, শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। বাজে 9:25, স্নান কমপ্লিট করলাম। 22 তারিখে ব্যাঙ্গালোর, 21 তারিখে কলকাতায়। টিফিন হয়ে গেল? আচ্ছা যাও। আরে টিকটক টিকটক টিকটক, শরীরটা ভালো নাই গো, সকাল থেকে শুয়ে আছি।
তাহলে একদম রক্ত পরিষ্কার।
কি নিয়ে এসছো এটা?
হ্যাঁ, শিউলি ফুলের পাতা।
শিউলি ফুলের পাতা।
কুমড়ো ফুল অর্ডার দিয়েছি, যখন ফুটবে তখন দিয়ে যাবে।
ও, কুমড়ো ফুল কালকে হবে। এই যে
বক ফুল ডিসেম্বরে।
শিউলি ফুলের পাতার বড়া হবে। বাবা, ব্যাস পূর্ণিমার কাজ বেড়ে গেছে। কই পূর্ণিমা কই? আজকে মুনমুন আবার আসে নাই।
হ্যাঁ, মুনমুন আসে নাই।
শিউলি ফুলের পাতার বড়া। এখন এগুলো কচি বটে তো?
হ্যাঁ, কচি।
পাতাগুলো কচি?
কে?
হ্যাঁ,
ডাল ডাল ভেঙে নিয়ে চলে এসছো নাকি?
আমার পিছনে গাছ আছে, আমি জানি না।
তোমার পেছনেই?
হ্যাঁ,
এটা আমার ঘরেও আছে,
কিন্তু এই গাছ নাই, আমার এক বড় বড় ফুল হয়।
হ্যাঁ, তোমার অনেক বড় গাছ, আমার ছোট গাছ।
এইটা হবে মাথায় এনেছে পূর্ণিমা, ওটা হবে।
ঠিক আছে, দেখি পূর্ণিমা কোথায় রে? যাও। হ্যাঁ পূর্ণিমা, পূর্ণিমা, ও আরে জামা প্যান্টগুলো কালকে গেছে, মুনমুন এসে কাজ তোর দরকার কি ছিল? এই তোমার ম্যালেটারি কাকু, ম্যালেটারি কাকু তোমার এই শিউলি পাতা বলছে আমাদের বাড়ির পেছনেই রয়েছে।
বড় বড় পাতাগুলো।
পাতাগুলো বড় নাকি? বড় গাছ।
হ্যাঁ, বড় গাছ। বলছি করবো তো কাকু?
বেটেই কর নাকি না ভেজে করবি?
পাতা তো সেদিনে কেমন লাগছিল না খেতে, শুধু গোটা গোটা পাতা কেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি বেটে করাই ভালো। হুম, বেটেই করে দাও। বেশ,
এদিক দিয়ে গেল।
তোমার কুমড়ো ফুল পেলে না?
এখন দেরি আছে।
হ্যাঁ, তাহলে
কুমড়ো ফুল পেলাম না, আর অর্ডার দিয়ে আসলাম বকফুল ডিসেম্বরে।
বক ফুলের অর্ডার দিয়েছে ডিসেম্বর।
ডিসেম্বরে,
এখন পাওয়া যাবে।
তাহলে ডিসেম্বরের জন্য অপেক্ষা করবো আমরা নাকি? আচ্ছা, তখন তো আমি ভাইয়ের বাড়িতেই বিশাল গাছ বকফুলের, লালুর বাড়িতে।
কোথায় বকফুল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না না, এখন হয় না।
শীতকাল হবে।
না ওই শীতকালে হবে,
বিশ্বনাথে অনেকগুলো গাছ আছে, শান্তিনিকেতন অনেকগুলো গাছ আছে।
গ্রীষ্ম। হুম, আরে লালুর বাড়ির ছাদে একদম ভর্তি হয়ে থাকে, সাদা হয়ে আছে।
হ্যাঁ, আর দেখা যায় না। বেল গাছ কম ছিল, ওরে
হুম, এই যে কীভাবে হবে রেসিপি বলো।
এটা গোটা বানালে ভালো হয়, কিন্তু গোটা বানালে খেতে খারাপ লাগে।
হুম হুম
কিন্তু যেটা পেস্ট করে ডালে, আপনার ওই মুসুরি ডাল দিয়ে একটু বানায় তাহলে খেতে ভালো লাগে।
হুম হুম, মুসুরির ডালটা কি বাটতে হবে না গোটা?
হ্যাঁ, না মুসুরি ডালটাকে বাটতে হবে।
মুসুরির ডাল আর এই পাতা দুটোই বেটে নেবে।
মুসুরি ডালে একটু সামান্য কাঁচা লঙ্কা, একটু জিরে গুঁড়ো, একটু চিনি, একটু লবণ দিয়ে এটার সঙ্গে মাখতে বেটে মিক্স করে বড়াটা ভেজে নেবে।
হুম, মেখে তারপরে একদম তেলে ভাজা। হ্যাঁ
আবার ছোলার ডাল দিয়ে করলে তো আরো ভালো।
হ্যাঁ, যেটা ভালো হয় সেটা করো।
হুম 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 হুম। দেখি।
ঠিক আছে। আর আমাদের এই যে মাছের ঝোল হচ্ছে, ডাল টেলে মাছের ঝোল, মাছ সিদ্ধ, তাই তো? এই যে মাছ সিদ্ধ, হ্যাঁ, দারুণ টেস্টি মাছ সিদ্ধ, হ্যাঁ, দারুণ টেস্টি মাছ সিদ্ধ, হ্যাঁ, দারুণ টেস্টি।
একদম সিদ্ধ হলেই চলে, একদম সিদ্ধ হলেই চলে, একদম সিদ্ধ হলেই চলে। বেগুন দিয়ে, পটল দিয়ে,
শুধু টেস্টি নয়, সঙ্গে হেলদি। কি দিয়েছিস? বেগুন, পটল আর
আর একটু কাঁচা লঙ্কা কালো জিরে।
একটু কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে মাছের ঝোল, ভাত, আর কিছু? আর এই তো বড়া হয়ে গেল, আর তো দরকার নেই।
আর একটু ওই, হ্যাঁ হ্যাঁ, আর কিছু না।
ব্যাস, মাছের ঝোল, হ্যাঁ, আর ওই বড়া হচ্ছে, আর ভাত, ফার্স্ট ক্লাস খাবার হয়ে গেল।
আমাদের ঘরের রিফাইন চলে না এখন।
ওই দেখো আমার মাছের ঝোল দেখে এসো, মাছ সিদ্ধ হচ্ছে আর কি, মাছের ঝোল
এই ভাই,
তেল ছাড়া।
ভাই, কি বলে তোমার না।
হ্যাঁ।
বাহ, মুখগুলো চালাতে দিয়ে আসি। হ্যাঁ দাঁড়া, এটা শেষ করুক। এই যে ঝিমনে বেটি, হ্যাঁ নাও, চাঙ্গা হও।
জীবনী ভাটি
এটা আমার বউ।
আরে খেয়ে জায়গাটা এই পরে পরে আবার কি, চা তো করবো।
খাটের উপর নামাও, খাটের উপর নামাও, যার যখন দরকার হবে নেবে।
না চাঙ্গা হও খেয়ে।
চাঙ্গা তো হবই। খাটের উপর নামিয়ে দাও, একটা করে তোলো, খাও।
দুটো করবো, দুটো করবো।
দারুণ ব্যাপার। এটা কি বেগনি থেকেও ভালো হয়েছে।
পূর্ণিমা ফাটাফাটি, দারুণ করেছিস, দারুণ ফাটাফাটি। এটা কি পোস্ত?
সত্যি দারুণ।
ভালো।
হ্যাঁ, খা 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 খা।
ওটা ইয়ে ছোলার ডাল।
ছোলার ডাল, ছোলার ডাল বেটে দিয়েছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। লুচি লুচি দেয়। খা খা।
আছে কিছু।
সব তো আছে। নাও,
পচা জন্য নুন রাখ,
কতজন আছে, তুমি খাও না নে।
রাখার কোনো সিন নেই, পচা পচা হাঁটাও। হুম, তো
আসবে খাবে, না হলে নাই।
হ্যাঁ, এলে পেলো না, এলে পেলো না।
ওনারা পেটেও শোনে না, মোরা পেট,
হ্যাঁ, হুম।
ওনারা পেটেই শোনে না।
এই যে দিলীপ দা, এই যে ইয়ে, আমরা এখন ওই কি জানি
শিউলি, শিউলি পাতা,
শিউলি পাতার বড়া খেয়েছি, খাবে?
বড়া।
যাও দিয়ে এসো, দিয়ে এসো, দুটো দিয়ে এসো। শিউলি পাতার বড়া খেয়ে দেখো।
হ্যাঁ
আমি উচ্ছে বড়া বললো, উচ্ছে
উচ্ছের বড়া না ভাজা?
ভাজা আর কি।
আচ্ছা না ভাই, শিউলি দিয়ে এসো, দিয়ে এসো।
বলুন।
ওই যে যাচ্ছে দিতে, খেয়ে দেখো কিরকম।
হচ্ছে বুঝে কর।
আরে তুমিও তো ফাটিয়ে দিচ্ছ উচ্ছের বড়া,
হ্যাঁ, উচ্ছে ভাজার বড়া।
উচ্ছে সিদ্ধ করে খুব দারুণ জিনিস। পূর্ণিমা, এই উচ্ছের এবারে এরকম করে উচ্ছের একদিন করবি,
হ্যাঁ, শিখেছি তো কালগুলো আছে।
দারুণ খেলাম। এই যে দিয়ে, হ্যাঁ, আর ওই সব মাখামাখির দরকার নাই, ফার্স্ট ক্লাস।
সেদিনে বানাচ্ছিলাম, দেখলাম। ঠিক আছে, কাঁচা উচ্ছে বড়া।
হ্যাঁ, কাঁচা উচ্ছের বড়া, কাঁচা উচ্ছের বড়া দারুণ লাগছে তো খেতে।
মাঝখানে গ্যাস হয়ে যায়, যাদের কোনো ভোজও খায় না তো।
মানে এই যে তিতো ভাবটা আছে উচ্ছের অরিজিনাল, এমনি ভেজে দিলে তো কিছুই থাকে না।
যে নিয়ে এসছে কিসের বড়া?
তুমি 12টা 10-এ এসছো, মানে বারো না 12টা 5-এ।
রেডি তো।
এই দেখ ঘোর, আজকে ও জানে যে পার্টি আজকে হচ্ছেই, কেন বড়া নিয়ে আসছে শুনেছে, একদম 12টার সময় এলো।
দেখে নেব। হ্যাঁ, তাহলে খেতে কিন্তু ভালো, খেতে ভালো করেছে।
কেমন খেয়ে দেখো।
এখানে সুগারের যারা তারাই খাবে, যাদের সুগার নাই।
ওইখানে নামিয়ে দাও, ওখানে নামিয়ে দাও।
এই যে চাও চলে এলো, সব রেডি।
দারুণ, দারুণ হয়েছে,
কচু গুড়
দারুণ হয়েছে।
আশীর্বাদ কর।
হ্যাঁ, তথাস্তু।
তথা তো শুধু আশীর্বাদ করলে হবে না, ওর মেয়ের বিয়ের সময় বেশ ভালো করে আশীর্বাদ করতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে।
এই
না না, ওই
দেখি।
এত এত বছর ধরে তোমাদের চা খাওয়াচ্ছে, খাতির করছে,
চামচ বালাটা চিনি দাও।
না না, ঠিক আছে,
ওর একটাই ওই বিয়ের সময় সব হবে, মেয়ের বিয়ের সময়।
না ঠিক।
ওটা কোথাও চিনি আছে,
কত দেরি?
এই তো
চিনি দিয়ে দিবি তো? চিনি,
<laughs>
রেডি
হ্যাঁ,
হ্যাঁ, ওই
একদম।
নিজে
চামচ
হ্যাঁ,
বেঁচে থাকলে হবে।
আমার
বেঁচে তো থাকবেই।
থাকতেই হবে, বেঁচে না থাকলে হবে?
হ্যাঁ হবে,
এই দেখো ক্যামেরাতে বলছো, মাথায় রেখো।
না না ঠিক আছে, কম
ঠিক আছে, ঠিক আছে।
শিলিগুড়ি পালিয়ে, শিলিগুড়ি পালিয়ে যাবে সেদিন
বেশি কিছু হবে
না
বিয়ে শিলিগুড়ি।
না। না।
ওটা আমার, ওটা আমার, ওটা আমার।
আপনার
হুম, দাঁড়াও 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 দাঁড়াও, আমার ওই দেখ বিচুনি নিচে।
কাজ এই কোনটা কেন
ঠিক আছে, ঠিক আছে, বেশ, সবই তো চিনি ছাড়া আছে।
আমার চিনি ছাড়া ওই একটা চিনি আছে ওই টকটা মনে হয়।
তাহলে সবই চিনি ছাড়া আছে, অসুবিধা নেই। বেশ, ঠিক আছে। করে দে, খাবার দিয়ে দে। একটা 10 খাওয়া দাওয়াটা সারি। কই বালি? ও বেশ, ডাল, মাছের ঝোল আর শিউলি পাতা বড়া।